আর কি হবে দে, খা খা। তোর থেকে দেনা দিয়ে তোর থেকে দেই না, তুই জানোস আমরা ভাই চেয়ারম্যান।
এর একটা বিদ করতে হবে। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
শালা বিচারটা দিছে।
এই জন্টু, এই, তোমার লগে এসব পোলাপান কারা? তোমার ছোট ভাই ভাই ব্রাদার, ওদের মারো।
আচ্ছা এটা যা, সামনে যাও। এই যাও তো, রাখো।
টাকাও নাই, দোকানের মজাও খাইতারি না। ওই যে ওই যে ওই যে ভাই আইছে। চল চল।
আমি চেয়ারম্যান।
বড় ভাই,
ওয়ালাইকুম আসসালাম। এই ছোট ভাই সাহেব, এই এই বেটা কই তুই?
ভাই মজা মতো খাওয়া।
দে, আর কি হবে দে, খা খা।
আসুন বড় ভাই ভাই জায়গা।
আচ্ছা যাও তো তোমরা, তোকে পরে দেখা হবে, যাও। আচ্ছা ঠিক আছে।
জন্টু ভাই, আপনার আগের পাঁচ হাজার টাকা পান না, ইয়ের আগে অনেক টাকা পান, আপনি টাকা দিতেছেন।
এই বেটা তোর থেকে দেনা দিয়ে তোর থেকে দেই না, তুই জানোস আমরা ভাই চেয়ারম্যান, এত বেশি কথা কথা আমার
আপনার ভাই চেয়ারম্যান, আপনি কি লেগে আমার এই অবস্থা? আমার ব্যবসার মাঝে কিছু নাই।
এখন সিগারেট দে, তোর কত হয়েছে রেখে রাখ।
আপনি আপনি আগের টাকা তো দিয়েছেন না পাঁচ হাজার, আগে পাঁচ হাজার টাকা পান না।
আগে কত বাস? আর চার পাঁচ হাজার তোর বাইরে এরকম দিয়ে দিত একবারে, যা দে দে, বেশি কথা নষ্ট করিস না, বেশি কথা বলে ব্যবসা টিকবো না।
আইছে
ঠিক আছে।
নেন। না, এইভাবে আর মানান যেত না, এর একটা বিদ করতে হইব। আজকে ওই চেয়ারম্যানের তো বিচার দিতে হইব।
রাজু সাহেব, রাস্তার কি খবর? ওটা কেমন চলে?
চেয়ারম্যান সাহেব, রাস্তা তো অর্ধেক হয়ে গেছে, তো কাম কাজ আর কিছু বাকি আছে, সবার বুঝাই দিছি, এই কিছুদিনের ভিতরে হয়ে যাব।
আনুমানিক কতদিন লাগতে পারে?
এই মাসখানেক লাগতে পারে।
আমাদের কাজটা তো দ্রুত করা দরকার।
হ্যাঁ হ্যাঁ, আমরা দ্রুত চালা যাইতেছি, আর বেশি দিন লাগবে না আশা করা যায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
চেয়ারম্যানের তো বিচারটা দিয়ে যাই, চেয়ারম্যান অফিসে যখন আইসি বিচারটা দিয়ে যাই। সালাম আলাইকুম চেয়ারম্যান সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই হ্যাঁ ভালো আছে। এই তোমরা যাও তো। আচ্ছা বসেন।
চেয়ারম্যান সাহেব, অনেকদিন ধরে একটা কথা কমু কমু করে কই না।
জি বলেন।
আপনার ভাই জন্টু আগের মাসের আমার পাঁচ হাজার টাকা দেয় না, ফোলাফান লইয়া আমার দোকানে সবকিছু চিনাই মিনাই লইয়া জায়গা, টাকা খুঁজলে আমারে ডর ভয় দেখায়, হুমকি দেয়। চেয়ারম্যান সাহেব, আপনি এদের একটা বিচার করেন।
এটার একটা বিচার করতে হবে, কারণ ও এরকম বিভিন্ন জায়গায় ও এরকম করে, আরো কমপ্লেন আমাদের আইছে, পরে নিয়ে পারি না। সামনে আমার একটা নির্বাচন, কিন্তু ও এরকম করে কা আমি জানি না, কিন্তু এই বিষয়টা নিয়ে আমি দেখতে আসি পরবর্তীতে যে ও কোনো জায়গায় এরকম না করতে পারে। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও, বিষয়টা আমি দেখতে আসি।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, এটা দেখি।
আচ্ছা ঠিক আছে।
শালা বিচারটা দিছে, খবর আসছে।
ভাই কবে গেছিলেন?
এই জন্টু, এই, তোমার লাগে এইসব পোলাপান কারা? এইসব হ্যাঁ, তোমার ছোট ভাই ভাই ব্রাদার ওদের মারো।
ভাই এটা আমার ছোট ভাই দাদা।
আর তুমি কি করো এই সব জায়গায় যে দোকানে এই যে রনি কইলো, তারপরে আরমান কইলো, এই যে দোকানদারি করলো, তুমি বাকি খাইতেছো, এরকম করতেছো কেন? আমার চেয়ারম্যান হিসেবে কি আমার কোনো প্র্যাকটিস থাকবে? আর আমি কি সামনে সামনে নির্বাচন হইতে পারবো? তুমি এরকম করো কেন? তুমি একটা চেয়ারম্যানের ভাই হয়ে তুমি এরকম করো সব জায়গায়। দ্বিতীয়বার নেক্সট ডে আমি আর যে দেখি না যে এরকম কারো থেকে থেকে বাকি খাইয়া টাকা দেও নাই। তুমি আমার ভাই, আমি শেষ ওয়ার্নিং তোমার দিয়ে দিলাম, ঠিক আছে? তুমি আর এরকম করবা না কোনো সময়।
আচ্ছা ভাই কি আছে?
চেয়ারম্যান সাহেব, আপনার এই উপকারের ঋণ আমি কোনোদিনও ভুলতে পারবো না।
না ঠিক আছে, আমি তো সব জনগণের জন্যই করি আমার পক্ষ থেকে, মানে যে যতটুকু পারি অতটুকু সামর্থ্য অনুযায়ী সবার জন্যই করি।
আসি।
ঠিক আছে, সমস্যা নাই। আর যদি বিপদ আপদ কোনো সময় হয় তাহলে আমার জানাবা, আমি সলভ করে দেবো।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আসি।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।